আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। দেখতেই পাচ্ছেন আমরা একটা পেঁপে বাগান ভিজিট করার জন্য চলে আসছিলাম। যাই হোক, এখানে আসলে আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। এই গাছের যে পরিমাণ ফলন ধরছে শুরুর থেকে, এই যে গাছের গোড়া দেখাই, গাছের গোড়ার থেকে আপনার এই যে মাথার দিকে, হ্যাঁ, প্রচুর পরিমাণ ফ্লাওয়ারিং হচ্ছে, ফাইটা ফাইটা বেরোচ্ছে পেঁপে, এরকম একটা অবস্থা দেখতে পাচ্ছেন। তো শুধু এই একটা গাছ না, হ্যাঁ, একটা গাছ না, এই যে প্রত্যেকটা গাছে যদি দেখাই তাহলে এই যে দেখেন তিনটা চারটা করে পেঁপে ধরছে। হ্যাঁ, এটা হচ্ছে টপ লেডির একটা জাত। আমি মধুপুরের এরিয়া থেকে কথা বলতেছিলাম, আমি ভিজিট করতে আসছিলাম, একটু ঘুরতে আসছিলাম দেখার জন্যে যে বাগান টাগানের কী অবস্থা, কেমন কী হচ্ছে না হচ্ছে। এই যে দেখেন, হ্যাঁ, তো আসলে এত ভালো ফলন দেখলাম বা এত ভালো গাছ দেখলাম, that's why আপনাদের সাথে শেয়ার করতে একটু মন চাইলো, যার কারণে ক্যামেরাটা হাতে নিলাম। তবে দেখেন এই যে এই মাটির যে ইয়াটা, এগুলো কিন্তু সব একদম ড্রেন টু ড্রেন পরিষ্কার টরিষ্কার সব কিছু ঠিকঠাক মতো আছে, ঝকঝক করতেছে বাগানটা। হ্যাঁ, তবে এখানে আমি একটু কথা বলবো। এই যে দুইটা তিনটা করে ধরছে দেখাচ্ছি না বিষয়টা, এই যে দেখেন তিনটা ধরছে। হ্যাঁ, এই তিনটার মধ্যে যদি আমরা একটা নিতাম, মানে আর দুইটা যদি এই যে এটা আর এটা যদি ভাঙে দিতাম, তাহলে আমাদের পেঁপে হতো এই যে এরকম এরকম। এখন কথা হচ্ছে এই পেঁপে কিন্তু প্রায় 1 কেজি হয়ে গেছে, বোঝা যাইতেছে না। হ্যাঁ, নিচের দিকে যদি আমরা একটা করে পেঁপে রাখি তাহলে সেই ক্ষেত্রে উপরের দিকে গাছে একইভাবে পেঁপে ধরতে থাকবে, কারণ গাছ ওভারলোড হবে না। গাছের আপনি যতই খাবার দেন না কেন গাছেরও তো একটা লিমিট আছে, তাই না? রহমত প্রত্যেকটা গাছ ওনার ভালো হয়েছে, আর ফলনও মাশাআল্লাহ দুর্দান্ত ফলন হয়েছে। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন। তো যাই হোক, একটু শেয়ার করার ছিল। আসলে আমরা কৃষিতে তো লস লস করি। একটা গাছ, এই গাছটাতে যদি আমি হিসাব করি, এই গাছটাতে যে দেখেন এই যে গোড়া কি পরিমাণ কেমনে কি আছে, কিন্তু অনেক মজবুত। হ্যাঁ, এই গাছটাতে যদি আমি হিসাব করি, দেখেন অলরেডি এক মনের উপরে পেঁপে আছে এই বাগানটা, এই গাছটাতে। আরও ইনশাল্লাহ এক মনের মতো ধরবে, কারণ এই যে গাছের আগার দিকে অবস্থাটা দেখেন, আমি একটু ঘুরে ঘুরে দেখাই। হ্যাঁ, এটা কিন্তু একদম ফাইটা ফাইটা বেরোচ্ছে এরকম লাগতেছে। দেখেন এই যে অবস্থাটা। তো আমরা যে চিন্তা করি, আমরা যে বলি যে কৃষিতে আসলে লাভ নাই, আমরা আসলে উৎপাদন করতে জানি না, বুঝছেন? এই পেঁপে গাছ এটা যদি শেষ পর্যন্ত ঠিকঠাক মতো সার্ভিস দেয়, একটা পেঁপে গাছ ইনশাল্লাহ প্রায় 1.5 থেকে 2 মণ করে পাকা পেঁপে দিবে, বুঝছেন কথাটা? হ্যাঁ, 1.5 থেকে 2 মণ পাকা পেঁপে মানে টপলেডির বাজার কখনোই ওই 2000 2500 এরকম, গতবার 3000 পর্যন্ত গেছে পাকা পেঁপে বাগান থেকে নিয়ে গেছে। ভাবা যায়? একটা পেঁপে গাছে আপনি খরচ কত করবেন? 500-700 করেন খরচ, সমস্যা কি? কিন্তু এরকম যদি পেঁপে গাছ আসে, এরকম যদি বানাইতে পারেন তাহলে তো হয়, তাহলে তো হয়ে যায়। এক মণ পেঁপে বেচলেই তো হয়ে যায় ভাই, এটা তো পাকা পেঁপে, তাই না? এত লাগে না তো। তো যাই হোক, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।